কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শম্পা, আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আমার সকল শুভাকাঙ্ক্ষীর কাছে নমস্কার এবং আদাব জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ব্লগটি। আশা করি সবার প্রতিদিনের মতো আজকের ব্লগটি দেখতে অনেক ভালো লাগবে। তো সবাই স্কিপ না করে পুরো ব্লগটি দেখেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কিভাবে আমি বাসায় আচার বানাই, আর এইভাবে আচার বানিয়ে খেতে দেখবেন খুব ভালো লাগে। যদি ইচ্ছে করে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখতেই পেলেন আমি অনেকটা পরিমাণে চিনি দিয়েছি। আর আমি আগেই বলছি, আমি কোনো কোয়ান্টিটি এখানে বলছি না, কারণ আমি এখানে রেসিপি শেয়ার করতে আসি, আমি এখানে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এই যে আমগুলো তো আগেই কেটে পরিষ্কার করে রাখা হয়েছিল লবণ হলুদ মেখে, আমি এখানে আমগুলো দিয়ে দেব। আর যখন এরকম মানে শুরু করবে পানিটা, তখনই আমি এখানে এই শুকনো লঙ্কা কেটে কুচি কুচি করে রেখেছি সেটা দিয়ে দেব। আর অবশ্যই আচারের ফ্লেভারের জন্য কিন্তু ভিনেগার বা লেবুর রস এগুলো মাস্ট, আর এটা দিলে স্মেল অনেক ভালো আসে। আমি এখানে জলটা অনেকক্ষণ ধরে ফোটাবো। আর আমি আচারটা বানিয়েছি প্রায় ধরুন চার ঘন্টা ভরে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। যারা আসলেই বুঝতে পারছেন আমার মানে দেখেই আর কি বুঝতে পারবেন। এখন জলটা একদম ফুটে ওঠার পর আমি এখানে আচারের জন্য যে আমগুলো কেটে রেখেছি সেইগুলোই এখন এখানে দিয়ে দিচ্ছি। আর এই আমগুলো যখন নাকি দিচ্ছি তখন কিন্তু ভরে উঠছিল, মানে যেহেতু পাতিলটা অনেক বেশি ছোট ছিল। আর আমের পিসগুলো কিন্তু আমি ইচ্ছে করেই বড় বড় করে রাখতে বলেছি আমার হেল্পিং হ্যান্ড। আর এখন এইটা খুব নিভু আছে, অনেকক্ষণ পর্যন্ত আমি ডুবিয়ে ডুবিয়ে আর কি এখানে রসটা বের করি। আর আগেই বললাম আমের ভেতরে অনেকটা পরিমাণে জল ছিল, তাই জন্য কিন্তু একদম পাতিল ভরে উঠছিল জল। আর তখন আমি এটাকে দুইটাতে শিফট করলাম যাতে এই প্রবলেমটা আর ফেস না করতে হয়। মানে ফুটে উঠছিল তখন আবার পড়ে যাচ্ছিল জলের পোর্শনটা, এর জন্য আমি ভাবলাম পানিটা যদি আবার নষ্ট হয়, তাই জন্য আমি এখানে দুইটার মধ্যে দিয়ে দিলাম। এইরকম করে অনেকটা পরিমাণে, আমি তো বললামই অনেকটা সময় নিয়ে আসলে আচারটা জাল দেওয়ার কথা, তাই জালটা দিচ্ছিলাম। আর রাত্র হয়ে গিয়েছিল অনেক, আমারও অনেক বেশি খারাপ লাগছিল, কিন্তু কিছু করার ছিল না, কারণ আমগুলো দিয়ে অলরেডি জল বেরিয়ে যাচ্ছিল, তাই আমাকে আজকে রাত্রেই এই আচারটা বানাতেই হতো। আর আমি এখানে আচারের ভেতর থেকে আর কি জল বেরিয়ে যাওয়ার পর আমগুলো তুলে নিয়েছি, যেহেতু আমগুলো একদম তাহলে নরম হয়ে যায়। আর এখানে ওই জলের যেই মানে শিরাটা বের হয়েছে সেটাকে অনেকক্ষণ ধরে ফোটানোর পর আমি আবার আমগুলো ছেড়ে দিলাম। আর এরকম করে আমগুলো বারবার দেওয়ার কারণে আমের ভেতর থেকে কিন্তু টক পুরোটাই বের হয়ে যাচ্ছে। আর শিরায় পরিণত হওয়ার পর আমি এইভাবে একটা আচার বানিয়েছি, আর আরেকটা তেলের আচার বানাবো। আর এই জন্য এখানে তেলের মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর তেলের আচার যেমন হয় ঠিক তেমন, তবে খেতে দুইটা আচারই খুব ভালো হয়েছে। আমি এভাবেই আচার বানাই, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। মাঝে মাঝে হয়তো অন্যরকম করেও একটু বানাই, তবে সেটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর সারা রাত ভিজিয়ে রাখবো এই রসের মধ্যেই। আর আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। আচারগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আমি খেয়ে টেস্ট করে দেখেছি, সত্যি খুব মজা হয়েছিল। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, বাই বাই।